বহুত মানুষ আছে নিজে নিজে দলাদলি করিয়া মরে, বাদের দিন পত্রিকাত গীতাইন শহীদ হয়ে গেছে। শহীদে তো সুজা নেই, বহুত কঠিন বিষয়। শহীদের বহুত কোয়ালিটি। যারা আল্লাহর দিনের পথে মারা যায় এরারে কয় শহীদ। দয়া করে হোক এরা কিতা কয়, বড় করে হোক কিতা কয়। আর যারা নিজের লাগি মারামারি করিয়া সম্পদের লাগি দলাদলির লাগি মারা যায় এরা আব্দুল শহীদ। এই কেউ থাকলে বেজার না। বহুত মানুষ আছে নিজে নিজে দলাদলি করিয়া মরে, বাদের দিন পত্রিকাত গীতাইন শহীদ হয়ে গেছে। শহীদে তো সুজা নেই, বহুত কঠিন বিষয়। শহীদের বহুত কোয়ালিফিকেশন আছে, ক্লাসিফিকেশন আছে। অ্যাক্সিডেন্ট করিয়া কেউ মরলেও শহীদ, পানির ডুবিয়া মরলেও শহীদ, আগ্নি জ্বলিয়া মরলেও শহীদ। আর সবচেয়ে বড় কথা হইল যে আল্লাহর রাস্তা দিন কায়েমের স্বার্থে জীবন কুরবানি দিন, তারা হইল এক নম্বর শহীদ। জুড়ে কোন সুবহানাল্লাহ। মাত বুঝলানি? ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা নিজের ব্যক্তিগত কোনো স্বার্থে মারা গেছিলেন জি? মাশাআল্লাহ। তাইলে আমরা পাইলাম দুইটা কথার অর্থ। সোহাদায়ে কারবালা, কারবালা নামক স্থান এক গুরু মানুষ শহীদ হইছে। দয়া করে হোক, কারবালা নামক স্থান এক গুরু মানুষ শহীদ হইছে। এই খেরা যারা শহীদ হইলা এরা খারা। আইজ তো ফিলিস্তিন মানুষ মররা শহীদ হইরা, আর তো ইলা মানুষ শহীদ হইছেন। মাতকা আমার দেশ স্বাধীন করতে তো বহুত মানুষ শহীদ হইছেন, কিন্তু হেরার মাথায় 1500 বছর ধরে দুনিয়ার মমিন হলে মাতে কারণ কিটা? এর পিছনে বড় কারণ হইল এই যে মানুষগুলা শহীদ হইছেন এরা দুনিয়ার অতুলনীয় মানুষ। হোকা সুবহানাল্লাহ। কোন দিক তো অতুলনীয়? গোষ্ঠীর দিক তো অতুলনীয়, গোত্রর দিক তো অতুলনীয়, রক্তর দিক তো অতুলনীয়, পরিবারের দিক তো অতুলনীয়, মার দিক তো অতুলনীয়, বাবার দিক তো অতুলনীয়, নানার দিক তো অতুলনীয়, নানির দিক তো অতুলনীয়, এমনকি গোটা জগত আজকের পৃথিবীর যদি 200 কোটি মুসলমান থাকেন, এই 200 কোটি 200 কোটি যদি জান্নাতি হয়ে যায়, সারা জান্নাতি উম্মতর, এমনকি কিয়ামতের দিন যদি আল্লাহর কোটি কোটি হাবিবের উম্মত যদি জান্নাতি হন, সমস্ত জান্নাতি আল্লাহর সর্বোচ্চ সম্মানী যারা আল্লাহ নবীর জবান দিয়া সর্দার ঘোষণা করা হয়েছে, এরা হইলা সেই মানুষ সকল। জুড়ে হোক সুবহানাল্লাহ, বড় করে হোক সুবহানাল্লাহ।